Dead phone কি চালু করা যায়? দেখুন iFixFast-এ। দক্ষতা থাকলে চাইলে ডেড ফোনও রিপেয়ার করা যায়। চাই আত্মবিশ্বাস ও সিস্টেমেটিক মেথডের চেষ্টা করা। যখন গ্রাহকেরা dead phone নিয়ে আসে, যে সমস্যাগুলো সাময়িকভাবে দেখা যায়, চার্জ দেওয়া অবস্থায় ফোন আর কিছুতেই অন হচ্ছে না, চার্জ খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে, মোবাইল স্ক্রিন কাজ করছে না, ডিভাইস মাত্রাতিরিক্ত স্লো, ফোনে কোনো আপডেট আসছে না, অল্পতেই ফোন মাত্রাতিরিক্ত গরম হয়ে যাচ্ছে, অপারেটরের লেটেস্ট নেটওয়ার্ক কাজ করছে না, চার্জ পোর্ট, হেডফোন পোর্ট কাজ করছে না, কোনো কারণ ছাড়াই অনবরত রিস্টার্ট নিচ্ছে। এই সমস্যাগুলো যদি আপনার ফোনে হঠাৎ করেই দেখা দেয়, তাহলে আপনার ফোন ডেড হয়ে যেতে পারে। এবার চলুন জানি কিভাবে আপনি dead phone চাইলেই রিপেয়ার করতে পারবেন। আপনার কাছে যখন কোনো ফোন আসবে, স্বাভাবিকভাবেই তা সহজে অন হতে চাবে না। চেক করুন কি কারণে ফোন অন হচ্ছে না। হতে পারে ব্যাটারির সম্পূর্ণ চার্জ শূন্য বা ড্রাই। প্রথমে মাল্টিমিটার ইউজ করে ব্যাটারির ভোল্টেজ চেক করুন। ব্যাটারিতে চার্জ না থাকলে চার্জার পিন দিয়ে চেক করে দেখতে হবে। তারপর ব্যাটারি কানেক্টর রিডিং চেক করতে হবে। এবার তাহলে ফোন অন অফ বাটন চেপে ধরে ফোনটি ঠিক করার চেষ্টা করুন। কোনো কাজ না করলে চার্জে লাগিয়ে ডিসি মেশিন রিডিং পাওয়ার চেষ্টা করুন। কোনো রিডিং না পেলে নেটওয়ার্ক সেকশন ক্যাপাসিটর চেক করে দেখুন কোনো রকম শর্ট আছে কিনা। কোনো ক্যাপাসিটর লাইন মাল্টিমিটার চেক করার সময় যদি বিপ সাউন্ড পাওয়া যায়, তার মানে সেখানে শর্ট আছে। তাহলে আমরা এই ক্যাপাসিটর চেঞ্জ করে দিলেই সব ঠিক হয়ে যাবে। ক্যাপাসিটর খুলে যদি বিপ না পাওয়া যায় তাহলে তো প্রবলেম সলভ, কিন্তু ক্যাপাসিটর খোলার পরেও যদি লাইনে বিপ সাউন্ড পাওয়া যায় তাহলে কিন্তু শর্ট এখনও ঠিক হয়নি। তার মানে শর্ট নেটওয়ার্ক সেকশন না বরং অন্য কোথাও লুকিয়ে আছে। আমরা আগেই বলেছি ভিপিএইচ বা ভিভিএএস সেকশন শর্ট হলে কানেক্টেড প্রায় সব জায়গাতেই শর্ট পাওয়া যাবে। তাই বলে কানেক্টেড সব ক্যাপাসিটর খুললে তো প্রবলেম সলভ হবে না। তবু জানার স্বার্থে আমরা লাইট আইসি সেকশনও ওপেন করে দেখব কোনো শর্ট পাওয়া যায় কিনা। সেখানে আমরা একটি কয়েল খুলে চেক করছি, যেটা পরে আবার আমরা লাগাবো। এবার আমরা ব্যাটারি সেকশন চেক করে দেখব। পাওয়ার সাপ্লাই বা ব্যাটারি বুস্টার দিয়ে আমরা চেক করে দেখব কোনো রকম হিট সোর্স খুঁজে পাওয়া যায় কিনা। খেয়াল রাখতে হবে প্লাস মাইনাস যেন সঠিকভাবে কানেক্টেড হয়। মনে রাখবেন ক্যাপাসিটরে যেদিকে ডায়োড থাকে সেটা প্লাস আর নেগেটিভটা গ্রাউন্ডের দিকে হবে। এভাবে কিন্তু শর্ট রিমুভ করা যায়। পরবর্তীতে খোলা লাইট আইসি সেকশন কয়েলটা আমরা আবার লাগিয়ে দিব, নাইলে কিন্তু ডিভাইসের ডিসপ্লেতে লাইট আসবে না। আমরা কিন্তু ব্যাটারি সেকশন থেকেই মূলত শর্ট রিমুভের কাজটি করছি। এবার আমরা ফাইনাল চেক করে দেখব ডিভাইসটি অন হচ্ছে কিনা। সেট অন মানেই হয়ে গেল dead phone repair. এমন আরও tips পেতে iFixFast-এর সাথেই থাকুন।